আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা রায়। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গতকাল রাজস্থানের জয়সালমেরে অনুষ্ঠিত প্রি বাজেট বৈঠক উপস্থিত ছিলেন। তিনি বৈঠকে অর্থমন্ত্রী ত্রিপুরায় সাম্প্রতিক বন্যায় সৃষ্ট ক্ষয়ক্ষতির মোকাবেলার জন্য জাতীয় প্রাকৃতিক বিপর্যয় তহবিলের অবশিষ্ট 14,247 কোটি টাকা দ্রুত প্রদান করার জন্য ভারত সরকারকে অনুরোধ করেছেন। অর্থমন্ত্রী ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের অবকাঠামো উন্নয়নের জন্য 500 কোটি টাকার একটি বিশেষ আর্থিক প্যাকেজও চেয়েছেন। অর্থমন্ত্রী শ্রী সিংহ রায় ত্রিপুরায় এইমস, আইআইটি এবং আইআইএম স্থাপনের জন্য ভারত সরকারকে অনুরোধ করেন, যা সুপার স্পেশালিটি চিকিৎসার চাহিদা পূরণ করবে এবং ত্রিপুরার জনগণকে মর্যাদাপূর্ণ শিক্ষার সুযোগ প্রদান করবে। বৈঠকে অর্থমন্ত্রীর সাথে ছিলেন অর্থ দপ্তরের অতিরিক্ত সচিব আকিঞ্চন সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন পরিষদের চেয়ারম্যান অমিত শাহর পৌরোহিত্যে আজ আগরতলার প্রজ্ঞা ভবনে এনইসির প্লেনারি কমিটি পূর্ণাঙ্গ অধিবেশন অনুষ্ঠিত হবে। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ আগরতলা পৌঁছান। ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া অধিবেশনে যোগ দিতে গতকালই আগরতলা আসেন। আজকের বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালগণ উপস্থিত থাকবেন। উল্লেখ্য, উত্তর পূর্বাঞ্চল পরিষদ এনইসির 72তম অধিবেশনের প্রথম দিনে গতকাল প্রাক পূর্ণাঙ্গ অধিবেশন হয়। অধিবেশনে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক এবং ডোনার প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বের রাজ্যগুলিতে গত কয়েক বছর ধরে উন্নয়ন এবং বিনিয়োগ ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। দুদিনব্যাপী অধিবেশনে এই অঞ্চলের অধিকতর উন্নয়নের জন্য বিভিন্ন মন্ত্রকের দ্বারা উন্নয়ন পরিকল্পনা উপস্থাপন করা হচ্ছে। এই অধিবেশনকে ঘিরে আগরতলায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক এই অঞ্চলের জন্য ভারসাম্যপূর্ণ এবং সুস্থায়ী এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির লক্ষ্যে অগ্রাধিকার দিয়ে কাজ করছে। উত্তর পূর্ব রাজ্যগুলির প্রতি ভারত সরকারের প্রতিশ্রুতির দিকে লক্ষ্য রেখে এই অঞ্চলের অন্যান্য চ্যালেঞ্জগুলি মোকাবেলার জন্য একটি নিবেদিত পদ্ধতির প্রয়োজনীয়তা অনুভব করে ডোনার মন্ত্রক গঠন একটি যুগান্তকারী মুহূর্ত ছিল। এদিকে ডোনার মন্ত্রী শ্রী সিন্ধিয়া সাংবাদিকদের জানান, গত এক বছরে এনইসির কাজ এবং এই অঞ্চল থেকে রাজ্যগুলির বিভিন্ন প্রয়োজন পূরণের বিষয়ে বিস্তৃত আলোচনা করা হবে এই অধিবেশনে। তিনি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে অধিবেশনে এই অঞ্চলের দ্রুত বৃদ্ধির জন্য এক নতুন ভিত্তি স্থাপন করবে। তাছাড়া আগামী দিনগুলিতে উত্তর পূর্বাঞ্চলের দ্রুতগতি সম্পন্ন উন্নয়ন লক্ষ্যমাত্রা ও নির্ধারণ করা হবে বলে তিনি জানান। আগামীকাল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলনে 2024 অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ। গতকাল সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে সমবায় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া এ খবর জানান।
উত্তর পূর্বাঞ্চল পরিষদের প্লেনারি অধিবেশনের পাশাপাশি আজ আগরতলায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে উত্তর পূর্বাঞ্চল স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারম্যান ডক্টর এস সোমনাথ। স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহের ব্যাংকার্স কনক্লেভে যোগ দেওয়ারও কথা রয়েছে। আগামী 10 জানুয়ারি থেকে ত্রিপুরা বিধানসভা শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। এটি ত্রয়োদশ রাজ্য বিধানসভার ষষ্ঠ অধিবেশন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে শুরু হবে বছরের প্রথম অধিবেশন। গতকাল বিধানসভা সচিবালয় থেকে এই খবর জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 29শে ডিসেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 117তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুনিশ্চিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার 180018117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করা যাবে। ফোন লাইনে এইমসের মাধ্যমে 27 তারিখ পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও 1922 নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও SMS করা যাবে। রাজ্যের মুখ্য তথ্য কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন আইএফএস অফিসার বিনয় শঙ্কর মিশ্র। গতকাল রাজ্য সরকারের সাধারণ প্রশাসনের যুগ্ম সচিব দেবযানী দেব এক বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছেন। তিনি আরও জানান, শ্রী মিশ্রকে 3 বছর অথবা তার বয়স 65 বছর হওয়া পর্যন্ত নিয়োগ করা হয়েছে। বিজয় হাজারে ট্রফিতে আজ বরদার বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে রাজ্য দল। হায়দ্রাবাদের জিমখানা মাঠে হবে এই ম্যাচ। ত্রিপুরার দ্বিতীয় ম্যাচে আগামী 23শে ডিসেম্বর বিহারের বিরুদ্ধে। রাজ্য দল ম্যাচের আগে গতকাল চূড়ান্ত প্রস্তুতি সেরে নিয়েছে। এই আসরে রাজ্য দলের অধিনায়কত্ব করবেন মনদীপ সিং। এখন আবহাওয়ার খবর। আজকের আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগরতলা সকালে হালকা বৃষ্টি হয়েছে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.8 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 23 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এখনকার মতো বাংলা সংবাদ এখানেই শেষ করছি।